মানে এমন না যে নিজের কাছে রিগ্রেট রাখবো যে আমি চেষ্টা করছি পারি না, এরকম কোনো।
ইচ্ছা আছে পাঁচটা পেপার, অর্থাৎ হচ্ছে বাংলা দুইটা, ইংলিশ তিনটা হচ্ছে। খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটা ছিল ওটা বুয়েট নিয়েছিল, প্রাথমিকের পরীক্ষাটাও বুয়েট নিবে যতটুকু মনে হয়েছে।
এই বইটা থেকে ফলো করার চেষ্টা করতেছি। এই বইটা আমার হচ্ছে
এগুলো একটু শাফেল করার ইচ্ছা আছে, দেখা গেলো ম্যাথ আগে করলাম, আইসিটি পরে করলাম, এভাবে আর কি। সালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠেছি। আহ সকালবেলা আমি একটা সময় দেখতাম যে হচ্ছে সকালে আব্বু উঠতেন, উঠে ওঠার পর চায়ের সাথে পেপার, সকালবেলার পেপার পড়তো। এখন তো কাগজি পেপার পড়া হয় না বললেই চলে, মানে আমি পড়ি না, আমার পড়াও হয় না এভাবে। এমনিতে যদি কাগজি কোনো পেপার পাই সেক্ষেত্রে পড়ি, দেখি সমস্যা হয় না, কিন্তু আপাতত একসাথে মাল্টিপল পেপারগুলো তো আমার কালেক্ট করতে পারছি না, যার জন্য অনলাইন পেপারই পড়া হয়। অনলাইনে যে পিডিএফ ভার্সন আছে ওইটা পড়ি, না হলে অনলাইন যে ওয়েবসাইট আছে ওখান থেকে পড়ার চেষ্টা করি। আজকে হচ্ছে সকালে চা নিয়েছি, আর সাথে হচ্ছে এখন পেপার পড়বো, যতটুকু টাইম লাগে ততটুকু টাইম নিয়েই পড়বো। ইচ্ছা আছে পাঁচটা পেপার, অর্থাৎ হচ্ছে বাংলা দুইটা, ইংলিশ তিনটা হচ্ছে পড়ার ইচ্ছা আছে, একটা ইন্টারন্যাশনাল ওয়াশিংটন পোস্ট যেটা আছে ওটা পড়ার চেষ্টা করি। আজকে দিনটা শুরু করেছি, মোটামুটি ইচ্ছা আছে আজকে দিনটাও আগামীকালকের মতো ভালোভাবে শেষ করার। আর সাথে দুইটা এক্সট্রা নিয়েছি, সেটা হচ্ছে জিকে দেখবো আর হচ্ছে লাইভ এমসিকিউ, এই দুইটা দেখার ইচ্ছা আছে। আর একটা বিষয় হচ্ছে আহ বাংলাদেশের অর্থনৈতিক সমীক্ষা বের হয়ে গিয়েছে, ওটা নোট ডাউন করার চেষ্টা করবো। আর আজকে মোটামুটি প্ল্যান আছে সবগুলাই লিখে লিখে পড়ার, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট লিখে লিখে পড়ার চেষ্টা করবো, যা যা পড়বো লিখে লিখে পড়ার চেষ্টা করবো। আজকে হচ্ছে একটু সাফল করে পড়তে পারি, আগের দিন হচ্ছে পরপর সিরিয়ালি পড়ছিলাম, আজকে একটু সাফল করে পড়ার চেষ্টা করতেছি। বাগধারা শব্দ, বাক্য সংকোচন, পারিভাষিক শব্দ, এগুলো একটু সাফল করার ইচ্ছা আছে। দেখা গেলো ম্যাথ আগে করলাম, আইসিটি পরে করলাম, এভাবে আর কি।
নিউজ পড়ছিলাম। বিষয় হচ্ছে আজকে নিউজ দেখতে একটু টাইম লেগেছে, কারণ আজকে নিউজগুলো একটু ক্রুশাল ছিল। আহ, গতকালকে হচ্ছে কয়েক জায়গায় আগুন লাগছে, যার জন্য হচ্ছে নিউজগুলো একটু রাশ টাইপের ছিল। কিছু মানে এডিটোরিয়াল পেজ পড়লাম, কিছু মতামত দেখছি, সম্পাদকীয় তথ্যগুলো দেখার চেষ্টা করেছি। আর হচ্ছে এখনো নিউজ দেখতেছি, অলরেডি আমি ভিডিও নিউজগুলো দেখার চেষ্টা করতেছি, কিছু বিশেষ করে রাজনৈতিক কিছু মানে নিউজগুলো আমি দেখি, ফলো করি, ওগুলো দেখার চেষ্টা করতেছি। আর পড়েছি নিউজ আজকে মোটামুটি পাঁচটা পত্রিকা থেকে মোটামুটি পড়ার চেষ্টা করেছি। আহ, আরো কিছু বাকি আছে যেগুলো হচ্ছে আজকে আর মনে হচ্ছে না পড়তে পারবো, যেগুলো আমি সেভ করে রেখেছি, বুকমার্ক করে রেখেছি, সেটা হয়তো কালকে পড়বো। এখন আমি হয় ভোকাবুলারি পড়বো, না হলে হচ্ছে ম্যাথ করার চেষ্টা করবো।
এখন হচ্ছে এখন থেকে প্রায় আধা ঘন্টা বা এক ঘন্টা আমি ম্যাথ করতে পারি। ম্যাথ করারই পসিবিলিটি বেশি, ম্যাথ করব। ব্যাংকের যে ম্যাথ আছে সেটা করার চেষ্টা করব। আমি এই বইটা থেকে ফলো করার চেষ্টা করতেছি। এই বইটা আমার হচ্ছে, এই বইটা আসলে ব্যাংকের জন্য খুবই ভালো একটা বই। কোনো স্পন্সর ভিডিও না, আমি আগে বলে রাখি। এই বইটা আমি নিজে কিনেছি, নিজের টাকা দিয়ে কিনেছি। আমি এখানে হচ্ছে এফবিএস এ যে ম্যাথগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবো, সেই সাথে বাকিগুলোরও দেখার চেষ্টা করবো। এই বইটা ফলো করার চেষ্টা করতেছি। এটা seven one seven in one আছে, যেটা তো হচ্ছে এফবিএস আর্টস ফ্যাকাল্টি, তারপরে বিআইবিএম, আইবিএ, এমআইএসটি, সবগুলো ফ্যাকাল্টিরই হচ্ছে কোশ্চেন এখানে দেওয়া আছে। তো হচ্ছে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি গত গতবার নিয়েছিলাম। তো আমি চেষ্টা করবো এইখান থেকে হচ্ছে ম্যাথগুলো কমপ্লিট করার। আস্তে আস্তে মোটামুটি কমপ্লিট করার চেষ্টা আছে। ম্যাথামেটিক্স আমার মোটামুটি পারি, কিন্তু বিষয় হচ্ছে কিছু কিছু সময় দেখা গেলো ম্যাথগুলো ভুল চলে যায়। তো যাতে ভুল না যায় তার জন্য হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তো এই জন্য হচ্ছে ম্যাথ আমি এই বইটা থেকে প্র্যাকটিস করার চেষ্টা করবো। এটা মোটামুটি প্ল্যান। এখন আমি হচ্ছে এখন এক ঘন্টা এক ঘন্টা একটা সেশন নেব। আমার এই যে একটা টাইমার নিয়েছি, যেটা আপনারা গত ভিডিওর হয়তো দেখেছেন, এখানে এক ঘন্টা মানে পঞ্চাশ মিনিটের সেশন আছে। তো এক ঘন্টা সেশন নিব। এক ঘন্টা সেশন নেওয়ার পর তারপর হচ্ছে আহ আমার হচ্ছে গোসল প্লাস খাওয়া দাওয়া, এই দুইটা করতে হবে, কারণ হচ্ছে অলরেডি প্রায় একটা বেজে গেছে। তো হচ্ছে এখন চেষ্টা করতেছি হচ্ছে এক ঘন্টা আমি এটা পড়বো। আর আজকে উঠতে একটু লেট হয়েছে, আজকে ঘুমতে উঠতেও লেট করেছি। আমার গতকালকে রাতের বেলা ঘুম আসছিল না, কারণ হচ্ছে আমি জানি না কেন ঘুম আসছিল না, ইনসোমিয়ার মতো হয়ে গিয়েছে মূলত। তো আমি হচ্ছে চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি ঘুমানো যায়, তাড়াতাড়ি ঘুমতে উঠাও যায়। এটা মোটামুটি প্ল্যান করেছি। যেহেতু গতকালকে আমি উঠতে পেরেছিলাম, আজকে উঠেছিলাম কিন্তু বেড থেকে উঠতে ইচ্ছে করছিল না, কারণ অলরেডি ঠান্ডা ঠান্ডা পরিবেশ চলে এসেছে, একটু ঘুমাইতে ইচ্ছে করে আর কি, এই আর কি।
আজকে দুপুরের লাঞ্চে আমি হচ্ছে এটা আম্মুর পাঠানো একটা স্পেশাল রেসিপি, সেটাকে বলা হয় খাগনাই, এটা খাবো। আমার এটাতে আমার এটা হলে আমার আর অন্য কোনো তরকারি লাগে না, মাংস লাগে না। তো আমার খুবই ফেভারিট একটা রেসিপি এটা। এটা আম্মু বানায়, অনেক সুন্দর করে বানায়। তো আজকে এটা দিয়ে হচ্ছে দুপুর লাঞ্চ সারবো। আর রাত্রেবেলা যদি খালা আসে, খালা তো রান্না করবেই। তো হচ্ছে গতকালকে খালা আসে নাই, যার জন্য হচ্ছে আজকে দুপুরের লাঞ্চটা হচ্ছে আমাকে মানে তরকারি বের করেই, মানে ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে আমাকে খাইতে হচ্ছে।
একটা আপডেট এসেছে, সেটা হচ্ছে প্রাইমারি যে প্রথম ধাপের, অর্থাৎ হচ্ছে ঢাকা এবং চিটাগাং ডিভিশন বাদ দিয়ে বাকি ডিভিশনগুলোর যে দশ হাজার দুইশো একষট্টি মেবি যে সার্কুলারটা ছিল ওটার পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। ডেট দিয়ে দিয়েছে বলতে আগামী জানুয়ারির দুই অথবা তিন তারিখে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এটা হচ্ছে নিজ নিজ জেলাতে পরীক্ষা হইতে পারে, মোটামুটি এতটুকুই শোনা গিয়েছে। আর পরীক্ষা নিবে হচ্ছে বুয়েট। খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষাটা ছিল ওটা বুয়েট নিয়েছিল, প্রাথমিকের পরীক্ষাটাও বুয়েট নিবে যতটুকু মনে হয়েছে। আর বুয়েট প্যাটার্নে পরীক্ষা হওয়ার পসিবিলিটি অনেক বেশি। একটা নর্মাল একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার লাইফের কিছু ঝামেলা আছে। ঝামেলা বলতে আমি প্রথমে একটা জিনিস ভাবি, তারপর আবার অন্য কিছু ভাবি, ভাবার পর অন্য কিছু যেটা সেটার উপর ফোকাস করি, করার পর রেজাল্ট আসে সামনে যেটা আগে যেটা ভেবেছিলাম সেটা। তো আজকে আমার সাথে সে ঠিক সেম জিনিস আবার রিপিট হলো। সেটা হচ্ছে
আমি প্রথমে ভেবেছিলাম যে জানুয়ারিতে বিসিএস এর প্রিলিমিনারি হবে, তারপর মানে ওভারঅল সিচুয়েশন দেখে মনে হলো জানুয়ারিতে হবে না, বা রোজার পর হবে, মানে ঈদের পর হবে। তো এটা নিয়ে আগাচ্ছিলাম, এইভাবে আগানোর চেষ্টা করতেছিলাম, কারণ লাস্ট আমি একটা নব্বই দিনের প্ল্যান করেছিলাম, সেটা হচ্ছে আমার ফোনে এখন আছে নব্বই দিনের হচ্ছে আপনার প্ল্যান। তো হচ্ছে প্ল্যানটা বলতে প্ল্যান না, আসলে নব্বই দিনটা কাউন্ট ডাউন, সেটা হচ্ছে এই বছরের আহ সাতচল্লিশ প্রিলি দেওয়ার পর ওইটা কাউন্ট ডাউন শুরু করেছিলাম যে জানুয়ারিতে হয়তো প্রিলিমিনারি হইতে পারে। তারপর মনে হলো জানুয়ারিতে প্রিলিমিনারি হওয়ার পসিবিলিটি নেই, কারণ অনেক রকম দেশে ঝামেলা হচ্ছে, নির্বাচন আছে, ওভারঅল সব কিছু মিলায় জানুয়ারিতে হবে না। আজকে হচ্ছে আপনার একটু আগে সার্কুলার দিয়েছে, সেটা হচ্ছে জানুয়ারি তিরিশ তারিখে হচ্ছে প্রিলিমিনারি। আমি জানি না পিএসসি কি করতেছে, পিএসসি কি ভেবেছে। ইভেন আমি একটা নর্মাল একটা কথা বলি, যারা হচ্ছে যদি সাতচল্লিশে যারা রিটার্ন দিবেন প্রথমবারের মতো, তাদের তো পিছালো না, তারা যদি পঞ্চাশে টেকেও, পঞ্চাশে টেকার পরও টাইম পাবে না। আমরা যারা মনে করেন হচ্ছে সাতচল্লিশ, আমি যা আমি পার্সোনালি সাতচল্লিশটাকে টার্গেট নিয়ে আমি পড়াশোনা করেছিলাম, কিন্তু যারা সাতচল্লিশে রিটার্ন দিচ্ছে তারা তো পঞ্চাশতম হচ্ছে প্রিলিমিনারির জন্য পড়তে পারবে না, ঠিক আছে, এই গেল। তারপর হচ্ছে প্রিলিমিনারি পাস করার পরে রিটার্নের জন্য টাইম পাবে না, মানে তারা সাতচল্লিশতম যেটা রিটার্ন ছিল সেটাও ঠিকমতো দিতে পারলো না, পঞ্চাশতম প্রিলিমিনারি হয়তো ঠিকমতো দিতে পারবে না, যদি পঞ্চাশতম প্রিলিমিনারি টিকেও তারপরে পঞ্চাশতম রিটার্ন ঠিকমতো দিতে পারবে না, টাইমই পাবে না। তো যা হচ্ছে আমি জানি না কি করতেছে বা কি হচ্ছে, তবে আমি যে একুশ দিনের একটা ইয়ে করেছি, একুশ দিনের যে প্ল্যানটা করেছি, এটা ইনশাল্লাহ কমপ্লিট করব। আমি চাকরি পাই বা না পাই, আমি চাকরিতে জয়েন করি বা না করি, আমার চাকরি হয় বা না হয়, আমি এই একুশ দিনের প্ল্যানটা কমপ্লিট করবো ইনশাল্লাহ। আগামী একুশ দিন আমি ইনশাল্লাহ কমপ্লিট করব। কমপ্লিট করার পর যদি মনে হয় এক্সটেন্ড করা উচিত আমার আরো একুশ দিন, আরো একুশ একুশ দিন এক্সটেন্ড করবো, আর না হলে পারে নিজের মতো করে পড়ার চেষ্টা করবো। মোটামুটি একুশ দিন একুশটা ভিডিও আপলোড হবে, একুশ দিন একুশটা দিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। That's it, এটা মোটামুটি প্ল্যান, আর ইনশাল্লাহ আমি এটা করার চেষ্টা করবো।
যেহেতু পঞ্চাশতম বিসিএস এ সার্কুলার দিয়ে দিয়েছে এবং জানুয়ারি তিরিশ তারিখে হবে, আর এই পিএসসি যতটুকু মনে হচ্ছে জানুয়ারি তিরিশ তারিখেই নিবে, চেঞ্জ হওয়ার পসিবিলিটি কম যদি দেশে অরাজকতা সৃষ্টি না হয়। তো ঘুম ঘুম লাগছিল, ভাবছিলাম আজকে তাড়াতাড়ি ঘুমায় যাবো, কিন্তু এখন ভাবলাম একটু কফি খাই, দুধ কফি নিয়ে আসছি। চেষ্টা করবো আমার হাইয়েস্ট যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে চেষ্টা করবো আগামী দুই মাস বলেন বা চার মাস বলেন। আগামী দুই মাস যেহেতু প্রিলিমিনারির জন্য টাইম পাবো, এর মধ্যে আমার রিটেন প্লাস প্রিলিমিনারি দুইটাই আমাকে কভার করতে হবে। মানে এমন না যে নিজের কাছে রিগ্রেট রাখবো যে আমি চেষ্টা করছি পারি না, এরকম চেষ্টা করবো নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, পুরোটা আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
এখন বাজে প্রায় প্রায় এগারোটা বেজে গেছে। আজকে হচ্ছে তাড়াতাড়ি ঘুমায় যাবো, মোটামুটি এটাই প্ল্যান করেছিলাম, যদি যার জন্য দুপুরবেলা ঘুমায়ও নাই। তো আজকে তাড়াতাড়ি ঘুমায় যাবো, সকালবেলা ওঠার ইচ্ছা আছে, সকাল সকাল উঠে পড়ার ইচ্ছা আছে। আর একটু মাথা ব্যথাও করতেছে, কারণ দুপুরবেলা ঘুমানোর অভ্যাসটা ছিল, যার জন্য দুপুরবেলা ঘুমায়ও না আজকে, যার জন্য হয়তো মাথা ব্যথা করতেছে। তো আজকে বেশিক্ষণ জাগবো না, দ্রুত ঘুমায় যাওয়ার চেষ্টা করবো। লাইভ এমসিকিউতে আমি ব্যাংকের ম্যাথগুলো করার চেষ্টা করতেছিলাম, আমি কালকে আবার রিজিউম করবো। মোটামুটি আজকে প্ল্যানগুলো কমপ্লিট করে ফেলেছি সবগুলোই। আইসিটি পারিভাষিক শব্দটা পড়েছি, আইসিটিটা পড়া হয়নি, আইসিটিটা আমাকে নেক্সট দিন পড়তে হবে, আমি আগেই মার্ক করে রাখি। আইসিটিটা আমি করতে পারিনি, তো আইসিটিটা ক্রস দিয়ে রাখি, বাকিগুলো মোটামুটি কমপ্লিট করেছি। আগামীকালকে প্রথম কাজ থাকবে আইসিটিটা কমপ্লিট করা এবং ডে থ্রিতেও আইসিটি কমপ্লিট করা। তো আইসিটির জন্য আমার হচ্ছে ডিউ চলে এসেছে, যার জন্য আমার এটা আইসিটি আগে কমপ্লিট করতে হবে, তারপর অন্যান্য পড়াগুলো করতে হবে। আগামীকালকে হচ্ছে পড়ার প্যাটার্নটা একটু চেঞ্জ করবো, কারণ হচ্ছে অলরেডি পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার দিয়ে দিয়েছে। আমি নিজে যতটুকু সম্ভব নিজের হায়েস্টটা দিয়ে আগানোর চেষ্টা করবো, that's it. তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।